নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল BICE Burdwan. আমি নজরদোষ সিরিজের পার্ট ফোর নিয়ে হাজির হলাম। রিসেন্টলি পার্ট থ্রি দিয়েছি, part one, part two, part three আপনারা ভীষণ ভালো রেসপন্স করেছেন, সেই হিসেবে আমি পার্ট ফোর নিয়ে হাজির হলাম। এই সিরিজ, এই নজরদোষ সিরিজের মধ্যে আমি বেসিক্যালি সেই অঙ্কগুলোকে নিয়ে আসি যে অঙ্কগুলো একবারে দেখেই আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনি যদি দেখে সঙ্গে সঙ্গে উত্তর করতে চান তাহলে আপনার ভুল হবে মোটামুটি সম্ভাবনা আছে। অর্থাৎ আপনার দেখায় ভুল হবে, দেখায় দোষ থাকবে, নজরে দোষ থাকবে। সেইভাবে সমাধান করবেন। অঙ্কগুলো রীতিমতো ইউপিএসসিতে আসে, এসএসসিতে আসে, রেলে আসে, ব্যাংকে আসে, কখনো কখনো আমাদের রাজ্যের পরীক্ষাগুলোতেও আসে। দেখতে খুবই ছোট, খুবই সামান্য, এক ঝলকে দেখে মনে হবে এর মধ্যে উত্তর রয়েছে। হ্যাঁ, উত্তর রয়েছে, কিন্তু ভুল উত্তরটাও আছে। কীরকমভাবে ভুল হয়? আমার বিশ্বাস আপনারা এই মুহূর্তে যারা যারা দেখছেন তাদের অনেকেই হয়তো এই প্রশ্নটার উত্তর ভুল দিয়ে ফেলেছেন। আবার যাদের অভ্যেস আছে সঠিক উত্তরটা দেখার, সিনসিয়ারলি বোঝার, তারা তো ঠিক করেই। যাকে আমি চলে আসি যে কিভাবে আপনারা এগুলোকে ভুল থেকে বাঁচবেন। দেখুন, রয়েছে সাতশো পার্সেন্ট বাই সত্তর পার্সেন্ট। সিম্পল সাতশো পার্সেন্ট বাই সত্তর পার্সেন্ট যদি থাকে তাহলে রেজাল্টটা কত? এই দুটোকে কাটলাম, উত্তর করলাম দশ, অর্থাৎ উত্তর সিম্পল দশ, এর বাইরে কোনো মতভেদ নেই। কিন্তু সেই উত্তরটা করতে গিয়ে দেখলাম এক্স্যাক্টলি দশ নেই কোথাও। তার পরিবর্তে যারা আছে অপশানে তারা সবাই পার্সেন্টেজ লাগানো আছে। আমাদের ভুল কোথায় হয়? কেটে যেই আমরা দেখলাম দশ এবং এই পার্সেন্টেজ পার্সেন্টেজ দেখেছি বলে মনটা হয়তো চাইলো যে সবই তাহলে পার্সেন্টেজই হবে অপশানে, দিয়ে উত্তর কি করলাম? উত্তর অপশানে দশ, যেই করলাম সেই ব্যাস আমার হয়ে গেল কাজ। কেন এরকম হলো? তাহলে উত্তরটা কত? এই দশ পার্সেন্ট যদি ভুল হয়ে যায় তাহলে উত্তরটা কত? উত্তরটা দেখুন ভালো করে ভাবুন, কোশ্চেনে সাতশো বাই সত্তর থাকুক বা সাতশো পার্সেন্ট বাই সত্তর পার্সেন্ট থাকুক বা ধরুন সাতশো এক্স বাই সত্তর এক্স থাকুক, যাই থাকুক না কেন, নর্মালি কাটাকাটি করলে তো দশ হওয়ার কথা, ঠিক নর্মালি দশই হওয়ার কথা। কিন্তু যখন অপশেনে যাব আমরা এবং অপশানে পার্সেন্টেজে থাকবে তখন সব পাল্টে যাবে। তার কারণ হচ্ছে যখনই পার্সেন্টেজ বলবে আমাকে এই সঙ্গে একশো দিয়ে গুণ করে প্রত্যেককে পার্সেন্টেজ বানিয়ে নিতে হবে, প্রত্যেককে একশো দিয়ে গুণ করে। তো যদি তাই করলাম আমরা তাহলে কি দাঁড়ালো? এটা এটা কেটে না হয় দশ হলো, দশ ইন্টু একশো মানে হাজার গিয়ে দাঁড়ালো, অর্থাৎ অপশান সি উত্তর এক হাজার পার্সেন্ট। এবার অনেকের মনে হতে পারে হ্যাঁ তা কেন করবো, একশো দিয়ে কেন গুণ করবো, গুণ করতে তো বলেনি। গুণ করতে বলেনি অঙ্কতে, কিন্তু অপশানে বলে দিয়েছে গুণ করতে। যেমন আপনাকে রেলের কোনো একটা অঙ্ক, ট্রেনের অঙ্ক বা time and distance and speed, আপনাকে বলে দিল যে একটা ট্রেন পঁচিশ সেকেন্ডে নশো মিটার যায়, তাহলে তার গতিবেগ কত? গতিবেগে গিয়ে দেখলেন ওই নশো বাই পঁচিশ করে যে রেজাল্টটা হওয়ার কথা সেইটা কিন্তু নাই, মানে মিটার পার সেকেন্ড গতিবেগ নাই অপশানে। অপশানে কি আছে? কিলোমিটার পার আওয়ারে। তাহলে আপনি কি তখন তর্ক করবেন, আরে মিটার পার সেকেন্ডে যদি পঁচিশ সেকেন্ডে নশো মিটার যায় তাহলে নশো বাই পঁচিশ, একশোর মধ্যে চারটে পঁচিশ, নশোর মধ্যে চার নয় ছত্রিশ, তাহলে উত্তর কত হলো? ছত্রিশ মিটার পার সেকেন্ড। দিয়ে আপনি দেখলেন না তো ভারী মুশকিল, এটা তো নাই, কিলোমিটার পার আওয়ার আর আওয়ারে আছে। তাহলে তখন আপনি কিন্তু মনে মনে কি করেন, এই ছত্রিশকে আবার ওই আঠেরোর পাঁচ দিয়ে গুণ করে নেন। কেন নেন? এই কারণেই তো নেন যে অপশানে নাই, তাই অপশান যেমনভাবে আমাকে উত্তর চেয়েছে আমাকে তেমনভাবে যেতে হবে। তাহলে এই অঙ্কটাতে কি দাঁড়ালো? এই অঙ্কটাতে দাঁড়ালো যে উত্তর হচ্ছে হাজার পার্সেন্ট। যদি তাতেও বুঝতে আপনার অসুবিধে হয় তাহলে আপনাকে আমি আর একটা কথা বলছি, ভেবে দেখুন। কোথাও যদি আপনাকে বলে যে দুই বাই পাঁচ, এই যে টু ফিফথ, এটা পার্সেন্টেজে কত? দুইয়ের পাঁচ পার্সেন্টেজে কত? আপনি তো নির্দ্বিধায় সেক্ষেত্রে ফর্টি পার্সেন্ট করে দেন, দেন না? কেন দেন? কারণ আপনি এটা ভাবেন যে পাঁচের মধ্যে দুই, তাহলে একশোর মধ্যে কত? এই যে পাঁচের মধ্যে হচ্ছে দুই, তাহলে একের মধ্যে দুই বাই পাঁচ, তাহলে একশোর মধ্যে কত? ইন্টু একশো। আপনি নিজেই তো ভেবে নেন এটা, দিয়ে কুড়ি কুড়ি কেটে দিয়ে পাঁচ কুড়ি কেটে দিয়ে এখানে কুড়ি দিয়ে চল্লিশ পার্সেন্ট আপনি উত্তর করেন। এই যে দুইয়ের পাঁচ মানে ফর্টি পার্সেন্ট, তাহলে এখানে সাতশো বাই সত্তর, এটা হচ্ছে এক হাজার পার্সেন্ট। আবার আপনি আরও একভাবে ভাবতে পারেন এটাকে, যে নিচে আছে সত্তর, সত্তরের মধ্যে সাতশো, তাহলে সত্তরের মধ্যে যদি সত্তর হতো তাহলে আমরা কি বলতাম? হান্ড্রেড পার্সেন্ট বলতাম। তাহলে সত্তরের মধ্যে সত্তর হলে যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে সত্তরের মধ্যে সাতশো নিশ্চয়ই হান্ড্রেডের থেকে আরও দশ গুণ বেশি, মানে হাজার পার্সেন্ট। যে কোনো অ্যাঙ্গেলে আপনি যান আপনার হাজার পার্সেন্টই উত্তর বেরোবে, অর্থাৎ অপশান সি উত্তর। কিন্তু ভুল কোথায় হয়? ওই যে ইনস্ট্যান্ট আমরা দেখে নিই, শুরুতেই দেখে নিই, নিজের মাথাকে বেশি ঘামাই না, অভ্যেস নেই, এটাও হতে পারে চর্চা নেই। আজকে এই অঙ্কটা যারা দেখলেন, এরপরে নিশ্চয়ই যদি পরীক্ষায় আপনাদের সামনে পান কখনো আসে, তাহলে নিশ্চয়ই আপনি আর দশ পার্সেন্ট উত্তর করবেন না, হাজার পার্সেন্ট করবেন, কারণ আপনার এই ভাবনাটা এখন মাথার মধ্যে এসে গেছে। এই জন্যই অভ্যেস দরকার, অভ্যেস এর বাইরে আর কিন্তু প্রয়োজন নেই। এই জন্য কোচিং সেন্টারে যেতে হয়, এই জন্য মাস্টার রেখে পড়তে হয়, বা এই জন্যই বই থেকে পড়ে হোক, ইউটিউব থেকে পড়ে হোক, চর্চা করতে হয়, মধ্যে কথা। দেখ, তাহলে এটার উত্তর হচ্ছে আমাদের অপশন সি। এবার চলে আসি আমরা পরে, ভীষণ ট্রেন্ডিং অঙ্ক, ইনফ্যাক্ট এটা এবার ইউপিএসসির অঙ্ক। ভাবতে অবাক লাগে যে এটা ইউপিএসসির অঙ্ক, মানে ইউপিএসসির অঙ্ক মানে ইউপিএসসিতেও এসেছে, এসএসসিতেও আসে, রেলেও আসে। এই অঙ্কটা আপনি রেলেও মাঝে মাঝে দেখতে পাবেন। সেটা হচ্ছে রুট ওভার হান্ড্রেড পার্সেন্ট, প্রচণ্ড পরিমাণে ভুল হয়। দেখে আপনার কি মনে হতে পারে? এক দৃষ্টিতে যদি দেখি তাহলে মনে হবে দশ পার্সেন্ট উত্তর, হান্ড্রেড পার্সেন্ট মানে দশ দশে একশো, তাই না? তাহলে উত্তর কত হওয়ার কথা? দশ পার্সেন্ট। কিন্তু না, যারা দশ পার্সেন্ট করবেন তারা সবাই গেলেন। তাহলে এক্স্যাক্টলি উত্তর কত ভাবতে হবে আমাদের। প্রথম কথা হচ্ছে এই যে রুট ওভার হান্ড্রেড পার্সেন্ট, এটাকে আমরা কি করতে পারি? হান্ড্রেড পার্সেন্ট মানে কি রুটের মধ্যে আমি লিখব একশো বাই একশো, তবেই তো হান্ড্রেড পার্সেন্ট। একশো একশো কেটে গেল, থাকলো কত? Root one. Root one মানে রেজাল্ট কত? শুধু ওয়ান। তার মানে এই যে দাঁড়ালো রেজাল্ট হচ্ছে শুধু one, root over hundred percent is equal to one, only one, কোনো পার্সেন্টেজও নয়, কিচ্ছু নয়, শুধুমাত্র এক উত্তর। তাহলে আমরা এখানে গিয়ে দেখছি তাহলে কোনটা, এই রে এক আছে অপশন বিতে, তাহলে এটা করে দিই। এটাও যদি আপনি করেন তাহলেও গেলেন, কি সমস্যা? দশ পার্সেন্ট করলেও ভুল, এক পার্সেন্ট করলেও ভুল, তাহলে কি উত্তর? হান্ড্রেড পার্সেন্ট are not, দুজনেই পড়ে আছে। আপনাকে উত্তর কে বলে দেবে? উত্তর এইখানে ভাবুন যে আমার উত্তর ছিল এক, এবার অপশন এ মানে কত? অপশন এ হচ্ছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, কাটাকাটি করলে কত হয়? একের দশ। ফের অপশন বি এক পার্সেন্ট মানে কত? এক পার্সেন্ট মানে হচ্ছে এক বাই একশো, ঠিক। অপশন সি একশো পার্সেন্ট মানে কত? একশো বাই একশো, এর দাঁড়ালো কত? ওয়ান, উত্তর ওয়ান। তাহলে আমার কোনটা উত্তর? অপশন সি হান্ড্রেড পার্সেন্ট উত্তর। বোঝা গেল? হান্ড্রেড পার্সেন্ট উত্তর মানে root over hundred percent is equal to hundred percent. কি অদ্ভুত একটা ব্যাপার। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে আপনার জন্য এইটা, আপনি নিজে বলুন রুট ওভার চারশো পার্সেন্ট, এটা উত্তর কত? নিশ্চয়ই এবারে অনেকেই বলতে পারবেন যে এটার উত্তর কত। দরকার হলে ভিডিওটা এখন পজ করে দিন, দিয়ে উত্তরটা আপনি বলুন, তারপর আমার সঙ্গে মিলিয়ে নিন। চারশো পার্সেন্ট মানে এই পার্সেন্টেজের সাথে দুটো শূন্য কেটে গেল, রুট ফোর, রুট ফোর মানে কত? দুই। যেটা আমি একটুখানি ডিটেলসে যদি বলি, চারশো পার্সেন্ট মানে রুটের মধ্যে চারশো বাই একশো, তার মানে কত? রুট ওভার চার, তার মানেই হচ্ছে দুই। রুট ওভার চার মানেই হচ্ছে দুই হলো। এবার আমরা দেখব নিচের কোন অপশনটায় দুই আছে। দুই মানে কিন্তু অনলি টু, পার্সেন্টেজ নয়। এটা যদি করি সেও ভুল আগের মতো, এটা যদি করি সেও ভুল আগের মতো, তাহলে কত হবে? এই কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, কুড়ি বাই একশো মানে কত? একের পাঁচ। দুই পার্সেন্ট মানে দুই বাই একশো, তার মানে একের পঞ্চাশ। এই দুশো পার্সেন্ট মানে কত? দুশো বাই দুশো, তার মানে উত্তর কত? দুই। এই যে দুই উত্তর কার সঙ্গে সমান? এই যেটা আমাদের বেরিয়েছে সেটার সঙ্গে সমান। বোঝা গেল? যদি বুঝে গিয়ে থাকেন তাহলে আপনার জন্য এই অঙ্কটা, এটার উত্তর আমি বলবো না, এটার উত্তর আপনারা নিজেরাই বলুন, পজ করুন, উত্তর নিজে বলুন। যদি বলতে পারেন জানবো যে তাহলে এতক্ষণ ধরে যেটা বললাম সেটা ঠিকঠাক বুঝেছেন। সিম্পল পার্সেন্টেজের সাথে দুটো শূন্য কেটে দিলাম, তাহলে থাকলো কত? সিম্পল রুট তিন। এটাকে আপনি আর ভাঙতে পারলেন না, ভাঙতে পারলেন না, না ভেঙেই রেখে দিন। এবার ওটাকে দেখে অনেকের কি মনে হয়েছিল যে তাহলে আগে যে দুটো করলাম রুট একশো মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, রুট চারশো মানে হচ্ছে দুশো পার্সেন্ট, তাহলে রুট তিনশো এটা মানে কি তিনশো পার্সেন্ট? না, আপনাকে এই জায়গাটা খেয়াল রাখতে হবে যে আপনি আদৌ এটা ভাঙতে পারছেন কিনা। রুট তিন, এর নিচের কার উত্তর রুট তিন রয়েছে? না অপশন এ, না অপশন বি, না অপশন সি। উত্তর উত্তর কত? উত্তর হচ্ছে option D, none of this. তবে আপনি রুট তিনশো জেনারেলি পাবেন না, খুব যদি এক্সামিনার বদমাইশি করে তবে কিন্তু রুট তিনশো দিতে পারে, তা নাহলে আপনাকে কত দেবে? এই অঙ্কটাতে রুট নশো দেবে, রুট নশো পার্সেন্ট। এর সাথে এই দুটো শূন্য কেটে গেল, থাকবে কত? রুট নয়, রুট নয় মানে হচ্ছে তিন। তাহলে নিচের কোন অপশনটা তিন? অপশন সি হচ্ছে তিন, কেননা তিনশো পার্সেন্ট মানে তিনশো বাই একশো, তাহলে উত্তর কত? তিন। সেক্ষেত্রে উত্তর হবে তিন, তিনশো পার্সেন্ট, ঠিক আছে। কিন্তু যদি বাই চান্স এখানে তিনশো পার্সেন্ট রুটের মধ্যে দেয় তাহলে ভুল করেও যেন এটা করবেন না। আমি বারবার বলছি, সিম্পল পার্সেন্টেজের সঙ্গে দুটো শূন্য কাটবেন, কিংবা যে আগের দুটো অঙ্ক আমি দেখালাম তিনশো বাই একশো করে নিয়ে তারপর আপনি সাবধানে এই জায়গাটায় এগোবেন। তাহলে এটার উত্তর কত বেরোলো? যেটা আমি উত্তরে দিয়েছি, মানে কোশ্চেনে দিয়েছি, সেটার উত্তর কিন্তু বেরোলো none of this, option D. কিন্তু যদি এটা দেওয়া থাকতো তাহলে উত্তর হতো অবশ্যই অপশন সি, ঠিক আছে। যদি এই সিরিজটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। Part one, part two, part three দিয়েছি, আজকে পার্ট ফোর দিলাম। যদি আপনাদের ভালো লাগে জানাবেন, আমি অবশ্যই পার্ট ফাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল। নমস্কার।